খেতে দারুণ লাগে। একদিকে চা আর অন্যদিকে এই ভেজিটেবিল পরোটা। তো দেখো বন্ধুরা কি হেলদি হেলদি নাস্তা সকালবেলায় শীতের সময়। আজকের এই রেসিপি বানানোর জন্য দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দার ভেতর দিয়ে দিব হাফ কাপ আলো চালের ময়দা, হাফ বাটি সুজি এই রেসিপিটার জন্যে, স্বাদ মতো একটু লবণ। সব কিছু উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সামান্য নর্মাল জল দিয়ে দিব। জল দিয়ে সুন্দরভাবে একটু ব্যাটারটা রেডি করে নেব। জন্যে দেখো ব্যাটারটা এইভাবে ভিজিয়ে রেখে দিব একটু দশ মিনিটের জন্যে। দিয়ে দেবো রান্নার সরিষার তেল, রসুন আর কাঁচামরিচ ঝাল মতো দিয়ে দিয়েছি, সামান্য একটু পেঁয়াজ দেবো, ক্যাপসিকাম প্রথমে একটা, এবার দিয়ে দেবো আলু কুচানো, বাঁধাকপি। এবার হালকা করে একটু ভেজে নেব, লবণ হলুদ দিয়ে দিব। যা বলো তা বলো, আজকে হচ্ছে সবজি ভেজিটেবিল পরোটা। যেগুলো দেখো কত সুন্দরভাবে কুক করে নিয়েছি। এবার দিয়ে দেবো ময়দার ব্যাটারে সবজিগুলো। বানিয়ে দেখো তেল ছাড়াও খেতে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে সবজি দিয়ে তৈরি করে নিয়েছি এই যে ব্যাটারটা। এইভাবে একটু ঘুরিয়ে দিব, ফুটিয়ে নেব। এই যে দেখো কতটা সুন্দর আর দারুণ হয় খেতে বন্ধুরা, একদম চায়ের সঙ্গে জমে যাবে। দারুণ সবজির একটা ভেজিটেবিল চপ বলতে পারো বন্ধুরা। একইভাবে সবগুলো ভেজে নিব। দেখো দেখতে কতটা সুন্দর আর জালিদার, দেখে দারুণ লাগছে, জিভে জল আসে বন্ধুরা, একদম জিভে জল আসা রেসিপি বানিয়েছি সবজি দিয়ে, আর খেতে দারুণ লাগে। একদিকে চা আর অন্যদিকে এই ভেজিটেবিল পরোটা। তো দেখো বন্ধুরা কি হেলদি হেলদি নাস্তা সকালবেলায় শীতের সময় চায়ের সঙ্গে একদম জমে যাবে। সবকটা একই রকমভাবে ভেজে নিয়েছি দেখো তো বন্ধুরা, এত সহজ উপায়ে হয়ে যায়, দারুণ একটা নাস্তা বলতে পারো। আজকের এই ভেজিটেবিল পরোটা রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে। শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অতি শীঘ্র। তোমরা যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।